যুবকদের পায়ে হাত রেখে বলছি রে যুবক, পাও দুটো আগাইয়া দাও, যদি আমি ভুলে থাকি আমাকে ধরাইয়া দাও, আমি তওবা করে নিব। 12টা মাস ফজরের পরেও বয়ান, জহুরের পরেও বয়ান, মাগরিবের পরে, আসরের পরে, এশার পরে, এত বয়ান করি সারা দেশের মধ্যে। আরে ভাই, পায়ে ধরে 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 বয়ান করি। এরে ভাই, এত বিনয়ী হইয়া বলি, ও ভাই, আবার কোনো কথা জোরে বললাম কিনা, কষ্ট লাগলো কিনা, বারবার ক্ষমা চাই। আবার মোনাজাতেও বলি, আল্লাহ মাফ করে দাও। এত বিনয়ী হইয়া বয়ান করি, পায়ে ধরে ধরে বয়ান করি, বয়ান করিয়া কি বুঝাই এই কথা তো বলি না, পাস করলি মাথায় না দিলে গুনাহ হবে। বয়ান করে তো এই কথা বলি না, কওমি মাদ্রাসায় না পড়লে গুনাহ হবে। বয়ান করে তো এ কথা বলি না, স্কুল কলেজ আলিয়ায় পড়লে গুনাহ হবে। বয়ান করে তো এ কথা বলি না, চরমনাই না গেলে গুনাহ হবে, উজানি না গেলে গুনাহ হবে। বরং সব বয়ানের মূল কথা দুইটাই বলি ভাই, দুনিয়ার জমিনে যতদিন হায়াত পাবো গোলামি করব আল্লাহর, আদর্শ মানব মদিনা। আমার এই দুই কথা একমত? বলেন, আমরা গোলামি করব কার? আদর্শ মানব মদিনার, আর কারো আদর্শ মানা যাবে? অতএব আমরা মদিনার আদর্শের গোলামি করব, ওই মদিনার ইসলাম নিয়ে জীবন কাটাবো রে বাবা। যেই আপডেট ইসলামে বলে নারীদের চেহারা খোলা রাখবা, ওই ইসলাম আপডেট আমরা চাই না, আমরা মদিনার ইসলাম চাই। যেই আপডেট ইসলামের বক্তায় কয় নবী উম্মি, উম্মি মানে অক্ষর জ্ঞানহীন, অক্ষর জ্ঞানহীন শব্দের স্বাভাবিক সহজ অর্থ হলো মূর্খ। আমার নবীকে যারা মূর্খতার কাতারে নিয়ে বয়ান করবে, আমরা এমন আপডেট ইসলাম মানতে চাই না। এই কোন ইসলাম মানবেন? যুবকেরা বলেন, যুবকেরা। নাকি মওদুদি সাহেবের ইসলাম? হ্যাঁ, আপডেট ইসলাম। এই নতুন নতুন নাম যারা দেয় এরা অবশ্যই ইসলামের ব্যানারওয়ালা বাতেল ভণ্ড। আল্লাহ হেদায়াত দান করুন। আরো জোরে বলেন।